নমস্কার, আমি কৌশিক রায়। আগামীকাল শনিবার তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত যোগ দেখা যাচ্ছে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি আমি এই ভিডিওতে আলোচনা করব। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা আজকের যে আলোচনা অবশ্যই শুনবেন। প্রথম কথা হচ্ছে আপনারা দেখবেন যে আপনাদের ক্ষেত্রে কোন কোন নক্ষত্রগুলো আপনাদের ক্ষেত্রে শুভ রয়েছে। প্রথম এই যে 27টি নক্ষত্র রয়েছে, 27টি নক্ষত্রের মধ্যে কোন নক্ষত্রগুলো আপনার ফেভারে রয়েছে, সেই নক্ষত্রের দিনগুলো, যে নক্ষত্র এই দিনটিকে রিপ্রেজেন্ট করবে সেই দিনগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ কিন্তু রয়েছে। কিন্তু দেখতে হবে যে আপনার শুভ দিন কোনটা রয়েছে। প্রত্যেক মানুষের ক্ষেত্রে একটা লাকি ডে থাকে, কিছু কিছু দিন লাকি দিন থাকে। আপনার ক্ষেত্রে লাকি ডে কবে রয়েছে, আপনার ক্ষেত্রে কোন কোন সংখ্যা, কোন কোন তারিখ আপনার ক্ষেত্রে শুভ রয়েছে, সেই জায়গাগুলোকে যদি আপনারা সঠিকভাবে, আবারও বলছি, যদি সঠিকভাবে আপনারা যদি এটা কাজে লাগাতে পারেন, আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু বাড়বে। কারণ একটা নক্ষত্র, আপনার লাকি ডে, লাকি নাম্বার এবং সঠিক একটা সময় যদি আপনারা জানতে পারেন, আপনাদের জন্য এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে। কারণ আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই। যে যে রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোকে আমি বারবার অ্যালার্ট করি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনি হতে পারেন লাখপতি, আপনি হতে পারেন কোটিপতি, কিন্তু আপনার গোল্ডেন টাইমটা কখন রয়েছে, কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে একটা করে গোল্ডেন টাইম থাকে। সেই টাইমটাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আমি বারবার বলি, আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার কোন কোন সময়গুলো শুভ রয়েছে, এবং বিশেষ করে রাহু, বুধ এবং শুক্র, এই তিনটি প্ল্যানেট আপনার জন্ম কুষ্ঠিতে কেমন রয়েছে এবং আপনার দশা পারমিট করছে কি, এবং রাহুকে ভালো করতে গেলে কী করবেন। আমি বারবার বলি, রাহুকে ভালো করতে গেলে আপনারা বিশেষ করে রাহুর যে বীজ মন্ত্র সেটা পাঠ করুন, এবং বাড়িতে যে আনইউজড, যেগুলো আপনি ব্যবহার করেন না, সেই সকল জামা কাপড়, জুতো বা কোনো জিনিস যেগুলো আপনার ব্যবহার হয় না, সেই জিনিসগুলো আপনার বাড়ি থেকে বাইরে ফেলে দিন। কারণ এই জায়গাটা কিন্তু রাহু কিন্তু খারাপ করে। এবং বিশেষ করে চন্দনের সুগন্ধ বা চন্দনের তিলক আপনারা যদি লাগাতে পারেন, চন্দনের সেন্ট, সেটা পারফিউম হতে পারে, চন্দনের ধূপকাঠি হতে পারে, চন্দনের তিলক হতে পারে, আপনি যদি লাগাতে পারেন আপনার ক্ষেত্রে খুব ভালো ফল কিন্তু দিবে।
এবং এর সাথে সাথে আপনাকে দেখতে হবে প্রতিদিন সকালে উঠে আপনি যদি তুলসী পাতা, একটা করে তুলসী পাতা মুখে দিতে পারেন এবং রাহুর বীজমন্ত্র প্রতিদিন সূর্য অস্ত যাওয়ার পর 108 বার, সূর্য অস্ত যাওয়ার পর 108 বার পাঠ করতে পারেন, অবশ্যই ভালো ফল দিবে। এবং আপনার যদি দেখা যাচ্ছে অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই প্রাপ্তির জায়গা কিন্তু ঘটবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধন প্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ পরিধান করুন এবং আগে বলবো জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন আপনার ক্ষেত্রে কোন কোন সময়গুলো আপনার ক্ষেত্রে আদর্শ রয়েছে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই লাভ কিন্তু ঘটবে। দেখুন, আগামীকাল রেবতী নক্ষত্র এবং অশ্বিনী নক্ষত্র রয়েছে, আয়ুষ্মান যোগ রয়েছে। রাহুকাল আপনার দেখা যাচ্ছে আগামীকালের রাহুকাল আপনার 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টাতে কোনো কাজ ইম্পর্টেন্ট কাজ করবেন না, বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। তিনটি রাশি, প্রথম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল আমি দেখতে পাচ্ছি খুব বড় অর্থপ্রাপ্তির প্রবল একটা যোগ কিন্তু দেখতে পাচ্ছি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে অতীব গাঢ় সুযোগ কিন্তু রয়েছে। আপনার যে লাকি নাম্বার সেটি হচ্ছে 3। আপনাদের শুভ সময় সকাল 10টা 48 মিনিট থেকে 11টা 56 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির যে লাকি নাম্বার সেটা হচ্ছে 5। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল 11টা থেকে 12টা 38 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। একদম অন্তিম এবং শেষ রাশি 3 নম্বর রাশি, মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির ক্ষেত্রে আগামীকাল অতি গাঢ় যোগ রয়েছে অর্থপ্রাপ্তির। আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটা হচ্ছে 7। আপনাদের ক্ষেত্রে লাকি নাম্বার রয়েছে 7। আপনাদের যে শুভ সময় যেটা রয়েছে সকাল 10টা 55 মিনিট থেকে 11টা 28 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিন রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।